অনতিবিলম্বে যে মিথ্যা চার্জশিট প্রণয়ন করা হয়েছে সেই চার্জশিট বাতিল করে সঠিক রাঘব বোয়াল যারা এই খুনি হত্যার সাথে জড়িত তাদেরকে আসামি করতে হবে।
জুলাই অভ্যুত্থানের দীর্ঘ এক বছর হয়ে যাচ্ছে। আমরা আসলেও আমাদের যে ভাইদের হত্যা করা হয়েছে এই স্বৈরশাসক দ্বারা এবং এই ফেসিবাদ দ্বারা, তাদের যে বিচারের যে ব্যবস্থা, এটা দেখে আমরা শঙ্কিত। আসলেও আমরা বুঝতেছি না আসলে আমাদের ভাইদের আদৌ বিচার হবে কিনা, কারণ এই হত্যা মামলার সাথে এমন কিছু মানুষ জড়িত ছিল যারা প্রত্যক্ষদর্শী, সবাই চিনে এদেরকে, তার জেরে কেউ নাম ঢুকাই দিছে। আমরা এই চার্জশিটের বিরুদ্ধে ঘোর বিরোধী এবং আমরা চাই এই চার্জশিট অনতিবিলম্বে বাতিল করে নতুনভাবে যারা আসলে এই হত্যা মামলার সাথে জড়িত তাদেরকে অন্তর্ভুক্ত করা হোক এবং তাদেরই শাস্তি হোক। আমরা চাই কোনো নিরপরাধ ব্যক্তি যেন এখানে কোনো শাস্তির আওতায় না আসে, কারণ আমাদের যে ভাইয়েরা যে রক্ত দিয়ে গেছিল একটা নতুন বাংলাদেশ সৃষ্টির জন্য, তাদের স্বপ্ন ছিল একটা এমন বাংলাদেশ হবে সেখানে কোনো দুর্নীতি থাকবে না, কোনো বাণিজ্য থাকবে না, কোনো কিছু থাকবে না। কিন্তু আমরা দেখতেছি এই যে আমাদের ভাইদের যে রক্ত যারা যে জন্য দিয়ে দিয়েছিল তাদের নিয়েও বাণিজ্য করা হচ্ছে, এটা খুবই দুঃখের ব্যাপার। আমরা যা দেখতেছি এক বছর এখনো হয় নাই, এখনই যা হচ্ছে, পরবর্তীতে আমরা খুবই শঙ্কিত। এই ইন্টারিমকে আমরা বলবো, আপনারা যদি সঠিকভাবে বিচার না করতে পারেন তাহলে এইখানে থাকার প্রয়োজন নাই। আমাদের যে ভাইরা রক্ত দিয়ে গেল তাদের যদি প্রাপ্য সম্মানটুকু বিচারের মাধ্যমে করতে না পারি তাহলে আমরা পুরোপুরি ব্যর্থ। আমরা যে শাসন ব্যবস্থা চলতেছে এই শাসন ব্যবস্থা আসলে আমরা ভবিষ্যতে আমরা কতদূর যাইতে পারবো সেটা আমরা বুঝতেছি না। এই যে গণঅভ্যুত্থান হইল, 24-এর গণঅভ্যুত্থান, আমরা চাই না সামনে আর কোনো গণঅভ্যুত্থান হোক। আমরা চাই এমন একটা বাংলাদেশ গড়ে উঠুক, ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ, সেইখানে প্রভাব মুক্ত একটা বাংলাদেশ হবে এবং প্রশাসন কাজ করবে, তারা মানে প্রভাব মুক্ত। কিন্তু আমরা তা দেখতেছি না। আমরা দেখতেছি তারা আসলে তাদের যে প্রক্রিয়াগুলো, তদন্তের যে প্রক্রিয়াগুলো, এটা নিয়ে আমরা শঙ্কিত। কারণ তারা আমাদেরকে বিভিন্নভাবে বলছে তারা তদন্ত করে করছে, কিন্তু একটা চাক্ষুষ যে প্রমাণ আছে সে সরাসরি ছিল, তার নাম কিভাবে বাদ যায়? এবং যে ব্যক্তি কাঠমিস্ত্রি কাজ করে, যে ব্যক্তি ব্যবসা করে তার বাসায়, তার নাম কিভাবে আসে? তাহলে কিভাবে তারা কাজ করে? এটা নিয়ে আমাদের প্রশ্ন থেকে যায়। আমরা বলবো এর সাথে যারা জড়িত, যারা এই মামলা নিয়ে কাজ করেছে, তাদেরকে প্রত্যাহার করা হোক এবং পুনরায় চার্জশিট করে এই মামলার তদন্ত করা হোক এবং যারা দোষী, অরিজিনাল দোষী, তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।
এই মামলা বাণিজ্য করতেছে আজকে প্রশাসনের লোকেরা, প্রশাসনের লোকেরা মামলা বাণিজ্য করতেছে। আমরা জীবন্ত মরে যেও জীবিত রাখছে আল্লাহ, কিন্তু এই দেখতে হবে আমার দেশে যে এই প্রশাসন, যে প্রশাসন আমাদেরকে গুলি করে মারছে, তারা আবার আমার ভাইদেরকে নিয়ে ব্যবসা করবে, এটা আমরা কল্পনা করি নাই।
আজকে আগের এডিশনাল এসপি সহ যারা এই হত্যার সঙ্গে জড়িত ছিল এবং কি বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মী যাদের হাতে প্রকাশ্যে পিস্তল ছিল, তারা আজকে সেখান থেকে মুক্ত। কিন্তু আমার নিরপরাধ জনগণ যারা এই দেশের জন্য, মাটির জন্য কৃষিকাজ করে, সেই কৃষককে মামলার আসামি করা হয়েছে। আমি একজন আহত হিসেবে, একজন জুলাই যোদ্ধা হিসেবে এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে যে মিথ্যা চার্জশিট প্রণয়ন করা হয়েছে সেই চার্জশিট বাতিল করে সঠিক রাঘব বোয়াল যারা এই খুনি হত্যার সাথে জড়িত তাদেরকে আসামি করতে হবে। যদি আসামি করা না হয়, আমার যে ভাইয়েরা রাস্তায় ছিল, আমরা যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, যারা জীবনের সম্মুখ থেকে যারা মৃত্যুর সম্মুখ থেকে ফিরে এসেছি, তারা আবার জীবন দেওয়ার জন্য রাস্তায় নামবো। কেউ আমাদেরকে বাধা দিয়ে আটকে রাখতে পারবে না। যেভাবে গত জুলাইয়ে যেভাবে আমাদেরকে খুনি স্বৈরাচার হত্যা করে আটকায় রাখতে পারে নাই, দাবায় রাখতে পারে নাই, সেভাবে এই প্রশাসন সিন্ডিকেট করে আমাদের আটকায় রাখতে পারবে না, পারবে না।
জুলাই আগস্টের অভ্যুত্থানে আমাদের শেরপুরে যে তিনজন ভাইকে শহীদ করা হয়েছে, তাদের যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো থেকে সেই মামলাগুলোতে নিরপরাধ মানুষদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং কিছু দাগি আসামি যারা চিহ্নিত অপরাধী তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। এটার প্রতিবাদে আজকে আমরা সমবেত হয়েছি। আমরা শুধুমাত্র শেখ হাসিনাকে সরানোর জন্য 2000-এর অধিক ভাই জীবন দেয় নাই, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করার জন্য এই প্রশাসনিক ব্যবস্থা, সরকার ব্যবস্থা সকল কিছুর পরিবর্তন করার জন্যই কিন্তু আমাদের 2000-এর অধিক ভাই জীবন দিয়েছিল। আজকে আমরা খেয়াল করছি যে একটা সিন্ডিকেট প্রশাসনের মাধ্যমে আমাদের ভাইদের হত্যার যে বিচার সেটাকে কুলণ্ঠিত করার চেষ্টা করছে। প্রকৃত হত্যাকারীদেরকে ছাড় দেওয়া হচ্ছে এবং বিভিন্ন ব্যবসায়ী এবং নিরপরাধ লোকদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা এই চার্জশিটের ঘোর বিরোধী। আমরা অনতিবিলম্বে এই চার্জশিট প্রত্যাহার করে নতুন করে যারা প্রকৃতপক্ষে অপরাধী তাদেরকে অন্তর্ভুক্ত করে নিরপরাধ ব্যবসায়ী, কৃষক, শ্রমিক যাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে তাদেরকে অব্যাহতি দিয়ে নতুন করে চার্জশিট করে দাখিল করার জন্য জোর দাবি জানাচ্ছি এবং আমরা এও হুঁশিয়ারি দিচ্ছি, এরপর যদি আগামীতে যদি এই ধরনের কোনো পদক্ষেপ প্রশাসন থেকে নেওয়া হয় তাহলে ওনাদের মনে রাখতে হবে আমরা সেই ছাত্র জনতা যারা বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিলাম।
শেখ হাসিনার আমলে 15 বছর 16 বছরের শৃঙ্খল ভাঙা ছাত্র জনতা আমরা, আর এখন তো ভয় পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমরা প্রশাসন তো দূরের কথা, ইন্টারিমকেও ভয় করি না।
জুলাইয়ের যে আন্দোলনটি হয়েছিল আমাদের শেরপুরে শহীদ ছিল, তিনজন শহীদ হয়েছিল। তিনজন শহীদদের নামে তিনটি পৃথক পৃথক মামলা করা হয় শেরপুর সদর থানায়। এরপর আমরা মামলা নিয়ে আমাদের পক্ষ থেকে, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে তদারকি করার চেষ্টা করি যে মামলার আসলে কি অবস্থায় রয়েছে। আমরা বারবার পুলিশ প্রশাসনের সাথে কথা বলেছি, বারবার আমরা দফায় দফায় মিটিং করেছি। তারা আমাদের আশ্বস্ত করেছেন যে তদন্তের সাপেক্ষেই প্রত্যেকটা আসামিকে এই জায়গায় অন্তর্ভুক্ত করা হবে। আমরা তাদের কথায় আশ্বস্ত হয়েছি। বারবার তারা আমাদের বলেছে তদন্তধীন বিষয়, আমরা আসলে কিছু কনফিডেন্সিয়াল বিষয় থাকে, আমরা আসলে প্রকাশ করতে পারি না এই জিনিসগুলো। আমরা তাদের কথায় বিশ্বাস করেছি, বারবার আমরা বিশ্বাস করেছি, বিশ্বাস করে এসেছি। কিন্তু আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি তারা একটি বিতর্কিত চার্জশিট প্রেরণ করেছে, যে চার্জশিটটিতে আমরা দেখতে পেরেছি যারা প্রকৃতপক্ষে খুনি ছিল, সেদিন যারা সামনে থেকে গুলি চালিয়েছে, যারা সরাসরি হামলার সাথে জড়িত ছিল, তাদের নাম এই জায়গা থেকে বাদ দেওয়া হয়েছে। এমনকি যারা এই আন্দোলনের আশেপাশে ছিল না, হ্যাঁ তাদের আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা থাকতে পারে, কিন্তু এই আন্দোলনের সাথে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না। শুধুমাত্র প্রতিহিংসার জেরে অনেক নিরপরাধ ব্যক্তিকে এই চার্জশিটের অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অতি বিলম্বে এই চার্জশিট বাতিল করে তদন্তের সাপেক্ষে নতুন চার্জশিট করার জন্য জোর দাবি জানাই। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি যুদ্ধ করেছিলাম ন্যায়ভিত্তিক বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে। কিন্তু আমরা 24 পরবর্তী সময়ে, 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা শুধু বলেছি দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, এই সেই, কিন্তু আসলে আমরা তার বাস্তব প্রতিফলন দেখতে পাইনি। আমরা ইন্টারিমের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়ে থাকে তাহলে তার সেই চেয়ারে বসে থাকার কোনো অধিকার নাই। আমরা ছাত্র জনতা রক্তের মধ্য দিয়ে, আমরা জীবন দিয়ে ইন্টারিমকে সেইখানে বসিয়েছি একটি সুন্দর রাষ্ট্র দেখার জন্য, একটি সুন্দর বিচার ব্যবস্থা, প্রশাসনকে দলীয়করণ মুক্ত, প্রশাসনকে দলীয় প্রভাব মুক্ত রাখার জন্য আমাদের এই আন্দোলন ছিল। কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে এরকম কোনো পদক্ষেপ দেখতে পারি নাই। অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয় তাহলে তাদের সেই চেয়ারে বসে থাকার কোনো অধিকার নাই। আমরা বলে দিতে চাই, সেই চেয়ারটা আজকে স্বাধীনতার পর থেকে দীর্ঘ 53-54 বছর থেকে ক্ষমতাসীনরা বসছে, ক্ষমতার অপব্যবহার করেছে। আমরা 24 পরবর্তী বাংলাদেশে চাই সেই চেয়ারটা ক্ষমতাসীনদের না হয়ে হোক দায়িত্বশীলদের। নতুন একটি বাংলাদেশ আমাদের চাওয়া, আমাদের চাওয়া সঠিক বিচার।
রহমান সোহাগ।
যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কেন্দ্রীয় নির্বাহী কমিটি। আমরা জুলাই আগস্ট গ.ণঅভ্যু.ত্থানে শেরপুর জেলায় শহীদ মাহবুবকে গাড়ি চাপায় হত্যা করা হয়েছে এবং সবুজকে গুলি করে হত্যা করা হয়েছে এবং আমাদের সৌরভকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো আমাদের এই তিনটে মামলাতে শেরপুর জেলায় চার্জশিট হয়েছে। চার্জশিটে আমরা দেখেছি যে 505 জনকে আসামি করা হয়েছে এবং আমরা চার্জশিটগুলো ভালোভাবে পড়ে দেখছি যে যেসব আসামি যারা হচ্ছে বন্দুকধারী আসামি ছিল তাদের মাঝখান থেকে দু একজনের নাম বাদ পড়ে গেছে। অনেক কৃষক, রাজমিস্ত্রি, কৃষিকাজ করে যারা হচ্ছে নিরপরাধ, বলতে পারেন যে তারা ওই দিন এখানে ছিলই না, হয়তো গ্রামে তার বাড়িতে কাজ করতেছিল, এরকম মানুষের নাম সংযুক্ত করা হয়েছে। তারপর আমরা খোঁজ নিয়ে দেখি যে এই নামগুলো কীভাবে সংযুক্ত করছে। বাদী যখন নামগুলা সংযুক্ত করে তখন রাজনৈতিক প্রভাবে অনেকের নাম দেওয়া হয় এবং যাদের নামে অভিযোগ আনা হয়, যারা যোগাযোগ করেনি প্রশাসনের সাথে বা বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীর সাথে যারা যোগাযোগ করেনি, যোগাযোগ করা বলতে বোঝায় যে অর্থের বিনিময় করেনি, তাদের নাম রয়ে গেছে। আবার যারা অর্থের বিনিময় করছে তারা খুনি, পিস্তলধারী আসামিদেরকে এখান থেকে চার্জশিট থেকে নাম বাদ দেওয়া হয়েছে। এই ধরনের প্রহসনমূলক চার্জশিট আমরা চাই না এবং এই প্রশাসনের যে সিন্ডিকেট এই কাজটা করেছে, আমরা অনতিবিলম্বে তাদের প্রত্যাহার চাই এবং এই চার্জশিট বাতিল করে নতুন করে চার্জশিট করতে হবে। আমার ভাইদের বিচার নিশ্চিত করতে হবে। এখানে যেভাবে চার্জশিট করা হয়েছে, গণহারে আসামি দেওয়া হয়েছে, এই মামলা হাইকোর্ট বেঞ্চে টিকবে না। আমরা স্পষ্ট বলতে চাই, এখানে মামলাগুলোতে গ্রাউন্ড ছোটো করে ফেলা হয়েছে। যারা হচ্ছে হত্যা মামলা আসামি, যারা গুলি করছে তাদেরকে দেখানো হয়েছে তারা ঢেল ছুটছে। এর মতো প্রহসন আর হয় না। কারণ হচ্ছে আমরা চাই যে আমাদের ভাইদের বিচার হোক। ওই দিন এই হত্যার সাথে এবং খুব হইলেও 70 থেকে 80 জন মানুষ জড়িত ছিল, কিন্তু এখানে 505 জনকে আসামি করা হয়েছে। এখানে মামলাটাকে বিতর্কিত করা হয়েছে। আমরা হচ্ছে এই চার্জশিট মানি না এবং অনতিবিলম্বে এই চার্জশিট বাতিল করে প্রকৃত আসামিদের নিয়ে নতুন চার্জশিট গ্রহণ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
আপনারা জানেন 24শে গণ অভ্যুত্থানে আমার ভাইয়েরা শহীদ হয়েছে, অনেক আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে। এই বিষয়ে মামলা হয়েছে। মামলাতে প্রশাসন দুর্নীতি করতেছে, অর্থের বিনিময়ে যারা প্রকৃতপক্ষে খুনি, যারা প্রকৃতপক্ষে খুনি তাদেরকে অর্থের বিনিময়ে ছাড় দিচ্ছে এবং যারা নিরীহ সাধারণ মানুষ তাদেরকে চার্জশিটে রাখতেছে। আমরা 24শে গণ অভ্যুত্থানে শুধু হাসিনাকে সরানোর জন্য গণ অভ্যুত্থান করিনি, আমরা চাইছি একটা ন্যায়, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ দেখতে চেয়েছি। এই গণ অভ্যুত্থানের পরও আমরা দেখতে পারতেছি যে দুর্নীতি হচ্ছে, অনেক অনিয়ম হচ্ছে। আমরা এদের বিষয়ে আজকে এখানে ঐক্যবদ্ধ হচ্ছি। আমরা সুস্থ তদন্তের মাধ্যমে সুস্থ বিচার চাই।